নমস্কার। আজকের আলোচনায় আমরা হার্বালাইফ নিউট্রিশন ক্লাব নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ।
তো ওই ভিডিওর তথ্যের ভিত্তিতে আমরা বোঝার চেষ্টা করব এই ক্লাবগুলো আসলে কি, কিভাবে চলে,
এদের মেম্বারশিপ ফি কেমন, বা এর পেছনের আইডিয়া, বিজনেস মডেলটা, এই সব আর কি।
দেখা যাক সূত্রটা কি বলছে। এগুলো কি শুধুই স্বাস্থ্য নিয়ে আড্ডা দেওয়ার জায়গা, নাকি আরও কিছু আছে এর মধ্যে?
আচ্ছা, ভিডিওতে যা বলছে, এই নিউট্রিশন ক্লাবগুলো মানে এগুলো বেশ সামাজিক মেলামেশার জায়গা।
ও আচ্ছা।
যারা ভালো নিউট্রিশন, সুস্থ থাকা এইসবে আগ্রহী, তারা এখানে আসেন, মেশেন।
সূত্র বলছে এটা এমন একটা পজিটিভ পরিবেশ যেখানে একই ধরনের চিন্তাভাবনার মানুষ রোজ দেখা করতে পারেন, নিজেদের হেলথ গোল, নিউট্রিশন এগুলো নিয়ে কথা বলতে পারেন।
তার মানে কমিউনিটি তৈরি করাটাই মূল উদ্দেশ্য মনে হচ্ছে। কিন্তু এখানে যোগ দিতে কি কোনো ফি লাগে? মানে সূত্রে কিছু বলা আছে?
হ্যাঁ, একটা মেম্বারশিপ ফির কথা বলা আছে।
আচ্ছা, তবে ওরা জানাচ্ছে যে এই ফিটা ক্লাবের পরিচালনা খরচের জন্য, মানে ধরুন জায়গা ভাড়া বা অন্যান্য যে সুবিধাগুলো থাকে সেগুলোর জন্য।
তার মানে ক্লাবে যে প্রোডাক্ট দেওয়া হয় তার সরাসরি দাম হিসেবে নয়।
না না, ঠিক তা নয়। আর এই ফিটা নাকি সারা দেশের স্ট্যান্ডার্ড একই রকম।
ইন্টারেস্টিং। আচ্ছা, সূত্রে এই ক্লাবগুলোর ফিলসফি বা দর্শনের কথাও তো বলা আছে, মনে হয় চারটে স্তম্ভের কথা।
হ্যাঁ, ঠিক। সূত্র অনুযায়ী চারটি স্তম্ভ আছে। প্রথমটা হল পণ্যের ফলাফল।
পণ্যের ফলাফল মানে?
মানে মেম্বাররা তো প্রোডাক্ট ব্যবহার করে একটা রেজাল্ট আশা করেন। অপারেটরের কাজ হল সেই রেজাল্ট পেতে সাহায্য করা।
আচ্ছা, বেশ। তারপর?
2 নম্বর সোশ্যালাইজেশন বা মেলামেশা, সদস্যদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হওয়া। 3 নম্বর হল কমিউনিটি ফিলিং, মানে একটা দলের অংশ এই অনুভূতিটা।
নিজেদের একটা গ্রুপ ভাবা, তাই তো?
হ্যাঁ। আর 4 নম্বর হল রেকগনিশন বা স্বীকৃতি, মানে সদস্যদের ছোটখাটো অ্যাচিভমেন্ট বা চেষ্টাকেও গুরুত্ব দেওয়া।
ও, এটাও আছে।
সূত্র বলছে এগুলোই আসলে সদস্যদের ধরে রাখার জন্য খুব জরুরি। শুধু প্রোডাক্ট নয়, এই পুরো পরিবেশটা।
তার মানে শুধু ব্যবসার দিকটা না দেখে একটা সামাজিক আবহ তৈরি করাটা খুব দরকারি এই মডেলে।
একদম।
সূত্র থেকে আরও একটা জিনিস পরিষ্কার হচ্ছে, নতুন সদস্য আনাটাও খুব গুরুত্বপূর্ণ, তাই না? ক্লাবের সাকসেস নাকি সদস্য সংখ্যার ওপরই নির্ভর করে।
ঠিক তাই। ভিডিওতে বেশ জোর দিয়েই বলা হয়েছে যে সদস্যদের ইনভাইট করাটা জরুরি। আর ক্লাবকে ইন্টারেস্টিং রাখার জন্য রোজ নতুন কিছু রাখা, যেমন ধরুন হালকা গান বা ছোটখাটো কম্পিটিশন।
যাতে লোকজনের আসতে ইচ্ছে করে রোজ।
হ্যাঁ, কারণ এই উপস্থিতিটাই ওদের বিজনেস টার্গেটের সাথে সরাসরি যুক্ত।
এখানেই দেখুন একটা চ্যালেঞ্জিং দিক, বা বলতে পারেন সমস্যা সমাধানের চেষ্টা, কিভাবে ক্লাবকে যথেষ্ট আকর্ষণীয় রাখা যায়।
ব্যবসার লক্ষ্যের কথা যখন উঠল, সূত্রে ভলিউম পয়েন্ট বা ভিপির কথা আছে না? যেমন মাসে 2500 ভিপি টার্গেট প্রতি ক্লাব থেকে।
হ্যাঁ, আছে।
এই লক্ষ্যটা পূরণ করার জন্য সূত্রটা কি ধরনের পদ্ধতি বা হিসাব দেখাচ্ছে? এটা কি একটা স্ট্রাকচার্ড সলিউশন?
হ্যাঁ, সূত্র একটা সম্ভাব্য হিসাব দেখাচ্ছে। যেমন ধরুন, যদি ৩০ জন সদস্য মাসে ২৬ দিন ক্লাবে আসেন, তাতেই প্রায় ১৩০০ ভিপি হয়ে যেতে পারে।
ও আচ্ছা।
তারপর অপারেটরের নিজের এবং ফ্যামিলির কেনাকাটা থেকে আরও হয়তো ২০০ ভিপি। বাকি প্রায় ১০০০ ভিপি আসতে পারে রিটেল সেলস থেকে, নতুন গেস্ট এলে, স্কিন কেয়ার সেশন করলে বা শনিবারে যে প্রোডাক্ট ট্রেনিং হয় সেগুলো থেকে।
তার মানে বেশ একটা গোছানো পদ্ধতি বা সমাধান সূত্রটা বাতলে দিচ্ছে নির্দিষ্ট ভিপি লক্ষ্যে পৌঁছানোর জন্য।
একদম, এটা একটা কাঠামোগত উপায়।
আর এই মডেলের আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক হল ডুপ্লিকেশন, মানে ক্লাবের সংখ্যা বাড়ানো। সূত্রে এটাকে পাওয়ার অফ ডুপ্লিকেশন বলা হয়েছে।
ঠিক, মূল আইডিয়াটাই হলো একটার পর একটা সফল ক্লাব তৈরি করা। ভিডিও অনুযায়ী এটাই ব্যবসার গ্রোথের মূল স্ট্র্যাটেজি। এর মাধ্যমেই নির্দিষ্ট বিজনেস লেভেলে পৌঁছানো যায়। যেমন পরপর ৩ মাস একটা নির্দিষ্ট ভিপি অর্জন করলে লেভেল পাল্টায়।
সূত্রে কয়েকটা লেভেলের কথাও বলা হয়েছে বোধহয়, যেমন ৮টা ক্লাবের নেটওয়ার্ক থেকে মোট ২০,০০০ ভিপি হলে গ্লোবাল এক্সপ্যানশন টিম।
হ্যাঁ, আর ৩২টা ক্লাব থেকে ৮০,০০০ ভিপি হলে মিলিয়নিয়ার টিম।
আর তারপর?
আর ৮০টা ক্লাবের মাধ্যমে ২ লাখ ভিপি হলে প্রেসিডেন্ট টিম। সূত্রে যেভাবে ব্যাখ্যা করা হয়েছে, প্রত্যেকটা ধাপই আসলে আগের ধাপের সফল ডুপ্লিকেশনের ফল।
এটা আসলে বিজনেস স্কেল করার একটা সিস্টেম্যাটিক সমাধান তাহলে।
বলা যেতে পারে।
সূত্রে কি বিভিন্ন ধরনের ক্লাবের কথাও বলা হয়েছে?
হ্যাঁ, আছে। যেমন হোম ক্লাব, মানে যেটা বাড়ি থেকে চালানো হয়। কমার্শিয়াল ক্লাব, যেটা কোনো বাণিজ্যিক জায়গায় খোলা হয়। আর সেন্ট্রাল ক্লাব, যেটা কয়েকজন ডিস্ট্রিবিউটর মিলে চালাতে পারেন। সেটা বাড়িতেও হতে পারে, কমার্শিয়াল স্পেসেও হতে পারে।
অপারেটরদের জন্য সূত্রে কি অ্যাডভাইস দেওয়া হয়েছে?
মূলত ট্রেনিং নেওয়া, যারা সাকসেসফুল ক্লাব চালাচ্ছে তাদের থেকে শেখা, নিয়মকানুন মেনে চলা, ব্যবসায় এথিক্স রাখা, একটা ম্যানেজেবল সাইজ মেনটেন করা, ধরুন ২০ থেকে ৫০ জন সদস্য।
লং টার্ম মেম্বার তৈরিতে ফোকাস করা।
হ্যাঁ, আর সবচেয়ে বেশি জোর দেওয়া হয়েছে ক্লাবটাকে মজার আর আকর্ষণীয় রাখার ওপর, যাতে মেম্বার আর অপারেটর দুজনেই রোজ আসতে চায়।
তাহলে সারসংক্ষেপে যদি বলি, এই ভিডিও থেকে যা বোঝা গেল, হার্বালাইফ নিউট্রিশন ক্লাবগুলো হচ্ছে সামাজিক কেন্দ্র, যেগুলো একটা নির্দিষ্ট বিজনেস মডেলের ওপর ভিত্তি করে চলে।
সেই মডেলটা হচ্ছে প্রোডাক্ট সেলস আর ক্লাব ডুপ্লিকেশনের ওপর নির্ভরশীল।
আর এই সূত্রে দেখা যাচ্ছে যে সোশ্যালাইজেশন আর কমিউনিটি ফিলিং, এই দুটো জিনিসকে ব্যবসায়িক বৃদ্ধির জন্য খুব ভালোভাবে ব্যবহার করা হয়।
হ্যাঁ, সামাজিক দিকটা এখানে বিজনেস স্ট্র্যাটেজির একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবেই দেখানো হয়েছে।
তাহলে শ্রোতাদের জন্য আমরা হয়তো এই প্রশ্নটা রেখে যেতে পারি, সূত্র অনুযায়ী এই মডেলে ব্যবসায়িক সাফল্যের ভিত করতে একটা প্রাণবন্ত, আকর্ষণীয় সামাজিক পরিবেশ তৈরি করাটা ঠিক কতটা জরুরি।
মানে এই সামাজিকতা আর ব্যবসার লক্ষ্যের মধ্যে যে একটা গভীর সম্পর্ক সূত্রে দেখানো হয়েছে, সেটা নিয়ে ভাবার অবকাশ আছে।